রাজ্যে চতুর্থ দফা নির্বাচনে ভোট নেওয়া হবে আগামী তেরোই মে। এর মধ্যে রয়েছে বোলপুর লোকসভা কেন্দ্র। একটি প্রতিবেদন।
তেরোই মে লোকসভা ভোটের চতুর্থ দফায় ভোট হতে চলেছে তফসিলি জাতির জন্য সংরক্ষিত বোলপুর লোকসভা কেন্দ্রে। এই লোকসভা কেন্দ্রের মধ্যে আছে আউশগ্রাম ও নানুর এই দুটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত বিধানসভা এবং কেতুগ্রাম, মঙ্গলকোট, বোলপুর, লাভপুর ও ময়ূরেশ্বর এই পাঁচটি বিধানসভা। এই কেন্দ্রটি দু হাজার চোদ্দ লোকসভা ভোট থেকে তৃণমূলের দখলে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল প্রায় এক লক্ষ ছ হাজার চারশো দুই ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাসকে পরাজিত করেন। দু হাজার একুশের বিধানসভা ভোটেও তৃণমূল সাতটি আসনের সবকটিতেই জয়লাভ করে। তৃণমূল ও বিজেপির মধ্যে ব্যবধান ছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ ভোটের, অর্থাৎ দুই প্রধান প্রতিদ্বন্দ্বীর মধ্যে ব্যবধান প্রায় একই থেকে গেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে বিদায়ী সাংসদ অসিত কুমার মালের উপর। বিজেপির প্রার্থী হয়েছেন পিয়া সাহা। কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী সিপিআইএম এর শ্যামলী প্রধান।